Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমি Halima Akter Toma আজ আপনাদের সাথে আলোচনা করব ফৌজদারি কার্যবিধি থেকে ম্যাজিস্ট্রেটের নিকট নালিশ এই টপিকটি নিয়ে। তো আজকের আমার ক্লাসটি হলো পার্ট টু। যারা যারা পার্ট ওয়ান ক্লাসটি মিস করেছেন তারা অবশ্যই প্রিভিয়াস ক্লাস রেকর্ডটি দেখে নেবেন। তো চলুন আজকের ফৌজদারি কার্যবিধি আমাদের মূল ধারার মূল আলোচনার দিকে এগোনো যাক। প্রথমেই ধারা দুইশো দুই, এখানে বলা আছে পরোয়ানা ইস্যু স্থগিত রেখে জুডিশিয়াল ইনকোয়ারি। অর্থাৎ এই ধারা মোতাবেক একজন ক্ষমতা সম্পন্ন ম্যাজিস্ট্রেট তিনি চাইলে পরোয়ানা ইস্যু স্থগিত রেখে ইনকোয়ারি করতে পারেন, অথবা তিনি যদি তৃতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেট না হয়ে থাকেন তাহলে যেটা হবে, সংশ্লিষ্ট ক্ষমতা সম্পন্ন ম্যাজিস্ট্রেট তিনি তার অধস্থ কোনো ম্যাজিস্ট্রেট বা কোনো পুলিশ অফিসার অথবা অন্য কোনো ব্যক্তি যাকে তিনি উপযুক্ত মনে করেন তাকে তিনি সংশ্লিষ্ট ঘটনা সম্পর্কে অনুসন্ধান বা তদন্ত করার নির্দেশ দিতে পারেন। তবে এখানে মনে রাখবেন যে কোনো আদালত বা কোনো সরকারি কর্মচারী তার কর্তব্য পালনের নালিশ ব্যতীত যেটা হবে যে আমাদের এই ফৌজদারি কার্যবিধির যে দুইশো ধারা আছে সেই দুইশো ধারার বিধান যদি পালন করা না হয় তাহলে কিন্তু এই দুইশো দুই ধারা পালন করা যাবে না। তো দুইশো ধারাটা কি পার্ট ওয়ান ক্লাসে আমি আলোচনা করেছি। দুইশো ধারাটা হলো ফরিয়াদির জবানবন্দি গ্রহণ। তো আবারও রিপিট করছি যে এই যে দুইশো দুই ধারা যে অনুসরণ করা হবে, দুইশো দুই ধারা অনুসরণ করার আগে অবশ্যই দুইশো ধারা পালন করতে হবে, তবেই দুইশো দুই ধারা অনুসরণ করা যাবে। আর অবশ্যই আদালত বা কোনো সরকারি কর্মচারীর কর্তব্য পালনের নালিশ ব্যতীত ক্ষেত্র। আচ্ছা, এই তো হলো ইনকোয়ারি। তো বিশেষ দ্রষ্টব্য মনে রাখবেন যে এই ধারা অনুযায়ী আবার যেটা আছে যে সংক্ষুব্ধ ব্যক্তি তিনি আমাদের ফৌজদারি কার্যবিধির ধারা চারশো পঁয়ত্রিশ বা ধারা চারশো উনচল্লিশের এ ধারা অনুযায়ী দায়রা আদালতে রিভিশন দায়ের করতে পারেন। আচ্ছা, এখন চলে যাচ্ছি পরবর্তী ধারা দুশো দুইয়ের উপধারা দুইয়ের বি। এখানে বলা আছে এফআরটি গ্রহণ করে অব্যাহতি। আচ্ছা, এফআরটি এই শব্দটি হলো আদালতের প্রচলিত ভাষা। এফআরটি বিষয়টি হলো ফাইনাল রিপোর্ট দাখিল। এখন মনে করেন যে পুলিশ আদালতের নিকট ফাইনাল রিপোর্ট দাখিল করেছে। এখন আদালত যেটি করবে যে এই ফাইনাল রিপোর্টটি গ্রহণ করতে পারে এবং এই ফাইনাল রিপোর্টটি গ্রহণের ভিত্তিতে আসামিদেরকে অব্যাহতি দিতে পারেন। তো যদি এটা হয় তখন যেটা হবে যে সংক্ষুব্ধ ব্যক্তি যেটা করতে পারেন সেটা হলো যে তিনি একটি নারাজি পিটিশন দাখিল করতে পারে আদালতের নিকট, আমি মানি না এমন একটি নারাজি পিটিশন। আচ্ছা, তো সংক্ষুব্ধ ব্যক্তির এই নারাজি পিটিশন যদি আদালত প্রত্যাখ্যান করে তখন যেটা হবে যে একই বিষয়ের উপর ভিত্তি করে সংক্ষুব্ধ ব্যক্তি ফ্রেশ কমপ্লেইন্ট দায়ের করতে পারেন। আবার আরো যেটা করতে পারেন সেটা হচ্ছে যে ফৌজদারি কার্যবিধির অধীনে ধারা চারশো ছত্রিশ অনুযায়ী হাইকোর্টের নিকট বা দায়রা আদালতের নিকট অধিকতর তদন্ত বা রিভিশনের জন্য আবেদন করতে পারে। আচ্ছা, এই হলো ধারা দুশো দুইয়ের উপধারা দুইয়ের বি। এবারে চলে যাচ্ছি পরবর্তী ধারা দুশো তিন। ধারা দুশো তিন এখানে বলা আছে নালিশ খারিজ। ওয়েল, মনে করেন কোন একজন ব্যক্তি মিস্টার এক্স, সে ম্যাজিস্ট্রেটের নিকট নালিশ দায়ের করেছে। এখন ম্যাজিস্ট্রেট যদি তার এই নালিশ যুক্তিসঙ্গত মনে না করেন, যদি এই নালিশটি খারিজ করে দেন, অথবা দেখা গেল যে দুশো দুই ধারার অধীনে তদন্ত করার পর দেখা গেল যে আমলে নেওয়ার মতন বা সামনে এগোনোর মতন কোনো যুক্তিসঙ্গত কারণ নেই, তখন ম্যাজিস্ট্রেট যেটা করবেন যে নালিশটি খারিজ করে দিল। তো খারিজ যদি করে দেয় তখন কি হবে? তখন যেটা হবে যে এই যে সংযুক্ত ব্যক্তি মিস্টার এক্স, সে যেটা করবে যে ফৌজদারি কার্যবিধির অধীনে ধারা চারশো পঁয়ত্রিশ, ধারা চারশো ছত্রিশ, ধারা চারশো উনচল্লিশের উপধারা এ এবং ধারা চারশো উনচল্লিশ, এই ধারার অধীনে সে যেটা করবে যে অধিকতর তদন্ত বা রিভিশন দায়ের করতে পারবে। তো এই হলো ওভারঅল আজকের ক্লাসের আলোচনা। কেমন লাগলো আজকের ক্লাসটি অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে লিখে পাঠাবেন। আর আমার সাথে যুক্ত হতে আমার Instragram এবং Facebook পেজে ফলো বাটন প্রেস করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন আর দেখা হবে পরবর্তী নতুন ক্লাসে নতুন কিছু ধারা নিয়ে। সে পর্যন্ত খোদা হাফেজ।